বন্ধুরা নমস্কার এসো গল্প শুনি ইউটিউব চ্যানেলে আমি কামাল আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনারা জানেন উপন্যাস পাঠের পাশাপাশি আমি আপনাদের জন্য একটি হাসির গল্পের সিরিজ শুরু করেছি সেই সিরিজেরই আজ দ্বিতীয় গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে যে বন্ধুরা আজ প্রথমবারের জন্য আমার চ্যানেলে এলেন তাদের উদ্দেশ্যে আরও একবার বলবো বন্ধু এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিতে ভুলবেন না কারণ তাহলেই আমার চ্যানেলে আপলোড করা যে কোনো ভিডিও সংক্রান্ত নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট ও শেয়ার করে আমাকে প্রাণিত করবেন এই কটি কথা বলে চলুন শুরু করা যাক আজকের গল্প আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কোগ্রামের পণ্ডিত বিপদে পড়লে লোকে বলে ত্রাহি মধুসূদন তা কোগ্রামের গ্রামের লোকেরাও তাই বলতো কিন্তু তারা কথাটা বলতো মধুসূদন পণ্ডিতকে বাস্তবিক মধুসূদন ছিল কোগ্রামের মানুষদের কাছে সাক্ষাৎ দেবতা যেমনি বামনাই তেজ তেমনি সর্ববিদ্যা বিশারদ চিকিৎসা জানতেন বিজ্ঞান জানতেন চাষবাস জানতেন মারণ উচাটন জানতেন তাঁর আমলে গাঁয়ের লোক মরত না সাজের বেলা একদিন কোষ্ঠকাঠিন্যের রোগী বগলা বাবু মধুসূদনের বাড়িতে পাঁচ নামতে গেছেন গিয়ে দেখেন গোটাচারেক চেহারার গোঁপওয়ালা লোক উঠানে হ্যারিকেনের আলোয় খেতে বসেছে আর মধুগিন্নি তাদের পরিবেশন করছে লোকগুলো চেহারা ডাকাতের মতো চোখ চারদিকে ঘুরছে পাশে পেল্লায় পেল্লায় চারটে কাঁটাওয়ালা মুগুর রাখা মধুপণ্ডিত বগলা বাবুকে বলল ওই চারজন অনেক দূর থেকে এসেছে তো আবার এক্ষুনি ফিরে যাবে অনেকটা রাস্তা তাই খাইয়ে দিচ্ছি কথাটায় অবাক হওয়ার কিছু নেই মধুপন্ডিতের বাড়ির উনুনকে সবাই বলে রাবণের চিতা জ্বলছে তো জ্বলছেই অতিথিরও কামাই নেই অতিথি সৎকারেরও বিরাম নেই বগলা বাবু বললেন তা ভালো কিন্তু আমারও অনেকটা পথ যেতে হবে পাঁচনটা করে দাও মধুপণ্ডিত বলে আরে বসু হয়ে যাবে এক্ষুনি ওই চারজন বরং তোমাকে খানিকটা এগিয়ে দিয়ে যাবেখন এখন শচিন খুঁড়োকে নিতে এসেছিল তা আমি বারণ করে দিয়েছি বগলাবাবু চমকে উঠে বললেন শচিন খুড়োকে কোথায় নেবে খুঁড়োর যে এখন তো কোনো অবস্থা এই তিনবার শ্বাস উঠল সেই জন্যই তো নিতে এসেছিল বগলাবাবু ভালো বুঝলেন না পাঁচন তৈরি হলো লোকগুলো খাওয়া ছেড়ে উঠল মধু পণ্ডিত হুকুম করল এই তোরা বগলা দাদাকে একটু এগিয়ে দিয়ে যা বগলা বাবু কিন্তু কিন্তু করেও ওদের সঙ্গে চললেন বাড়ির কাছাকাছি এসে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন তোমরা কাহারা বাবারা লোকগুলো নাম ঠকে বলল আগে যমরাজার দূত প্রায়ই আসি এদিক পানে তবে সুবিধে করতে পারি না ওদিকে জোমশাইকেও কৈফিয়ত দিতে হয় কিন্তু মধুপণ্ডিত কাউকেই ছাড়ে না সেই কথা শুনে বগলাবাবু ভিড়মি খেলেন বটে কিন্তু মধু পণ্ডিতের খ্যাতি আরও বাড়ল হরেন গোসাইয়ের টিনের চালে একদিন জ্যোৎস্না রাতে ঢিল পড়ল হরেন গোসাই হচ্ছেন গায়ের সবচেয়ে বুড়ো লোক বয়স দেড়শো বছরের কিছু বেশি ডাকাবুকো লোক লাঠি হাতে বেরিয়ে এসে হাঁক দিলেন কে মাথা চুরকোতে চুরকোতে একটা তালগাছের মতো লম্বা সুডঙ্গের চেহারা লোক এগিয়ে এসে বলল আপনারা কি অসৈরি কাণ্ড শুরু করলেন বলুন তো গাঁয়ের যে সব শেষ হয়ে গেল হরেন গোসাই হাঁ করে চেয়ে থেকে বললেন তার মানে মানে আর কি বলবো বলুন ভূতরা হলো আত্মা চিরকাল ভূতগিরি তো তাদের পোষায় না ডাক পড়লেই আবার মানুষের ঘরে গিয়ে জন্ম নিতে হয় মানুষ মরে আবার টাটকা ছানা ভূতেরা আসে তামশাই এক গ্রামে আমরা মোট হাজার খানেক ভূত ছিলাম কিন্তু গত দেড়শো বছর ধরে একটাও নতুন ভূত আসেনি ওদিকে একটি একটি করে ভূত গিয়ে মানুষ হয়ে জন্মাচ্ছে ইদানিং তো একেবারে জন্মের মরক লেগেছে গত মাসখানেকে এক চোপাটে চুয়াল্লিশটা ভূত গায়েব হয়ে গেল সর্দার রাগারাগি করবে তা আমি কি করব লজ্জার মাথাকে বলি আপনারা কি সব মরতে ভুলে গেছেন আপনার দিকে তাকিয়েছিলাম বড় আশা নিয়ে কিন্তু আপনিও বেশ বাজ লোক আছেন মাইদি তা মধুপন্ডিতের ওষুধ না খেলেই কি নয় ভারী অসন্তুষ্ট হয়ে ভূতটা চলে গেল কিন্তু কদিন পরই এক রাতে গাঁয়ের লোক সব হয়ে ঘুম ভেঙে শুনল রাস্তা দিয়ে এক অশরীরই মিছিল চলেছে তাতে স্লোগান উঠছে পণ্ডিত নিপাত চাক নিপাত এ তন্দুরুস্তি ঝুটা হ্যা ভুলো মত ভুলো মত এলাজি না কিন্তু মাস পর একদিন সুড়ুঙ্গে ভূতটা খুব কাঁচু মাচু হয়ে মধু পন্ডিতের বাড়িতে হাজির হলো সন্ধেবেলায় মধু তামাক খাচ্ছিল একটু হেসে বললো কি হে শুনলাম আমার বিরুদ্ধে খুব লেগেছ তোমরা পেন নাম হই পণ্ডিত মশাই ঘাট হয়েছে কি হয়েছে বাপু আগে এক আমি আর সর্দার ছিলাম গতকাল অবধি আর সব জন্মের মড়কে গায়েব হয়ে গেছে কিন্তু কাল রাতে একেবারে সাড়ে সর্বনাশ আমাদের বুড়ো সর্দার পর্যন্ত মানুষের ঘরে গিয়ে জন্ম নিয়ে ফেলেছে আমি একেবারে একা একা তো ভালোই চরে মরে খাগে এখন তো তোর একচ্ছত্র রাজত্ব জীব কেটে ভূতটা বলল কি যে বলেন একা হয়ে এক প্রাণে আর জল নেই বড্ড ভয় ভয় করছে আগে খেতে পারছি না শুতে পাচ্ছি না রাতে শেয়াল ডাকে প্যাঁচা ডাকে আমি কেঁপে কেঁপে উঠি তা তোর ভয়টা কিসের আগে একা হওয়ার পর থেকে আমার ভূতের ভয়ই হয়েছে যমরাজার পেয়াদাগুলো ভীষণ ট্যাটন একা পেয়ে যাতায়াতের পথে আমাকে ডাঙস মেরে যায় ঠিক আছে তা তুই বরং আমার সঙ্গেই থাক সেই থেকে সুড়ঙ্গে ভূতটা পণ্ডিতের বাড়িতে বহাল হল একদিন জমিদার কদম্বকেশরের ভাইপো কুন্দকেশর এসে হাজির গম্ভীর গলায় বললেন ও হে মধু একটা কথা ছিল মধু তটস্থ হয়ে বলল আগে বলুন আমার বয়স কত জানো বেশি বলে তো মনে হয় না কুন্দ কিশোর একটা শ্বাস ছেড়ে বলেন পঁচানব্বই বুঝলে পঁচানব্বই আমার কাকা কদম্বকেশরের বয়স জানো খুব বেশি আর কি হবে তোমার কাছে বেশি না লাগলেও বেশি একশো পঁচিশ বছর তা হবে আমার কাকা নিঃসন্তান তা তো অন্তত জানো মধুপন্ডিত চুলকে বলে তা জানি উনি গত হলে আপনারই সব সম্পত্তি পাওয়ার কথা জানো তাহলে বাঁচালে তাহলে এও নিশ্চয়ই জানো কাকার সম্পত্তি পাবো এরকম একটা ভরসা পেয়েই আমি গত সত্তরটা বছর কাকার আশ্রয়ে আছি জানো একদিন জমিদার হয়ে ছড়ি ঘোরাবো বলে আমি ভালো করে লেখাপড়া করিনি পর্যন্ত একদিন জমিদারনি হবে এই আশায় আমার গিন্নি এখনো বুড়ো বয়সেও যে বাড়িতে ঝিয়ে রদম খাটে তা জানো আমার বড় ছেলের বয়স পঁচাত্তর পেরিয়েছে শোনো বাপু কাকা মরুক এ আমি চাই না কিন্তু হকের মরাই বা লোকে মরছে না কেন মরলে আমি কান্নাকাটিও করব কিন্তু মরবে কোথায় আর নাই যদি মরে বাপু তবে অন্তত সন্ন্যাসী হয়ে হিমালয় তো যেতে পারি বৈরাগী হয়ে পথে পথে দিব্যি তো গিয়ে বেড়াতে পারে তা তোমার ওষুধে কি সেসবেও বারণ নাকি তোমার নামে লোকে যে কেন মামলা করে না সেইটাই বুঝি না মধুপণ্ডিত বিনয়ের সঙ্গে বললেন আপনার বয়স হয়েছে জানি কিন্তু তাতে ভয় খাচ্ছেন কেন বয়স তো একটা সংস্কার মাত্র শরীর যদি সুস্থ সবল থাকে মানসিকতা যদি স্বাভাবিক থাকে তবে আপনি একশো বছরেও যুবক উল্টো হলে পঁচিশ বছরেও বুড়ো এই আপনার কাকাকেই দেখুন না মোটে তো ষোয়াশো বছর বয়স দেড়শো পেরিয়েও দিব্যি হাঁক করে বেঁচে থাকবেন একটা দীর্ঘশ্বাস ফেলে কুন্দকেশ্বর বললেন বলছ নির্জক্তিকথা কুন্দকেশর চলে গেলেন কিছুদিন পর শোনা গেল তিনি বিরানব্বই বছরের স্ত্রী আর পঁচাত্তর বছরের বড় ছেলের হাত ধরে সন্ন্যাসী হয়ে বেরিয়ে গেছে সন্ধে হয়ে এসেছে প্রচণ্ড বর্ষা নেমেছে আজ মেঘ ডাকছে ঝড়ের হাওয়া বইছে এই দুর্যোগে হঠাৎ মধুপণ্ডিতের দরজায় কড়া নাড়ার শব্দ হল দরজা খুলে মধু একটু অবাক বেশ দশাশই চেহারার একজন মানুষ দাঁড়িয়ে গায়ে ঝলমলে ঝরির পোশাক ইয়া গোঁপ ইয়া বাবরি ইয়া গালপাট্টা মাথায় একটা ঝলমলে টুপি তাতে ময়ূরের পালক গায়ের রং মিশমিশে কালো বটে কিন্তু তবু লোকটি ভারী সুপুরুষ পণ্ডিত হাজ করে বললেন আগে আসুন আপনাকে তো ঠিক চিনতে পারলাম না আমি তোমার জম জলদগম্ভীর স্বরে লোকটা বলল শুনে মধুপণ্ডিত একটু চমকে উঠল খুন করবে নাকি কোমরে একটা ভোজালিও দেখা যাচ্ছে কাপা গলায় মধু বলল আগে লোকটা হেসে বলল। ভয় পেও না বাপু আমি ভয় দেখাতে আসিনি বরং বড় ভাইয়ের মতো পরামর্শ দিতে এসেছি তুমি এই না গা ছাড়লে আমি কাজ করতে পারছি না আমি যে সত্যি যমরাজা তা বুঝতে পারছো নিশ্চয়ই মধু দণ্ডবৎ হয়ে প্রণাম করে উঠে মাথা চুলকে বলে আপনার আদেশ শিরোধার্য কিন্তু শ্বশুর বাড়িটা কোথায় ছিল তার টা ঠিক মনে পড়ছে না বলো কি জমের চোখ কপালে উঠল শ্বশুর বাড়ি লোকে ভোলে আগে অনেক দিনের কথা তো দাঁড়ান গিন্নিকে জিজ্ঞেস করে আসি বলে মধু পণ্ডিত ভিতর বাড়ি থেকে ঘুরে এসে একঘাল হেসে বলে এই বর্ধমানে গোবিন্দপুর কিন্তু গিয়ে লাভ নেই আমার শ্বশুর শাশুড়ি গত হয়েছেন যমরাজ বলেন তার শালীরা তো আছে ছিল এখন আর নেই তাদের ছেলে মেয়েরা সব আগে তারাও গত হয়েছে পুত্র পুত্রাদিরা আছে বটে কিন্তু তারাও খুব বুড়ো গিয়ে হাজির হলে চিনতে পারবে না যমরাজ গম্ভীর হয়ে বললেন তোমার বয়স কত মধু আগে মনে নেই যমরাজা ডাকলেন চিত্রগুপ্ত মধুর হিসেবটা দেখো তো রোগা সুরঙ্গে একটা লোক গলা বাড়িয়ে বলল আগে দুশো পঁচিশ ছি ছি মধু যমরাজ অভিমান ভরে বললেন এতদিন বাঁচতে তোমার ঘেন্না হওয়া উচিত ছিল থাকবে আমি তোমাকে কিছু বলবো না পৃথিবীর নিয়ম ভেঙে চলছ চলো মজা টের পাবে যমরাজ চলে গেলেন মধু কিছুদিনের মধ্যেই মজা টের পেতে লাগল হয়েছে কি মধুর ওষুধ যে শুধু মানুষ খায় তা নয় রোদে শুকুতে দিলে পাখিপক্ষীও খায় ঘরে রাখলে পিঁপড়ে ধেড়ে ইঁদুরেও ভাগ বসায় তাদেরও হঠাৎ আয়ু বাড়তে লাগলো কোগ্রামের মশা মাছি পর্যন্ত মরতো না বরং দিন দিন মশা মাছি পিঁপড়ে ইঁদুর ইত্যাদি দাপট বাড়তে লাগলো আরও মুশকিল হলো জীবাণুদের নিয়ে কলেরা রুগীকে ওষুধ দিয়েছে মধু তা সে ওষুধ কলেরার পোকাও খানিকটা খেয়ে নেয় ফলে রুগীও মরে না কিন্তু তার কলেরাও সারতে চায় না সান্নিপাতিক রুগীরও সেই দশা কোগ্রামে ঘরে ঘরে রুগী দেখা দিতে লাগলো তারা আর ওঠা চলা করতে পারে না কিন্তু ওষুধের জোরে বেঁচে থাকে এক শীতের রাতে আবার জম এলেন মধু কে ঠিক করলে আগে লোকে বড় কষ্ট পাচ্ছে তা তো একটু পাবেই এখনো বলো জমের সঙ্গে পাল্লা দিতে চাও কিনা শশব ব্যস্ত দণ্ডবৎ হয়ে পণ্ডিত বলে না তবে এখন যদি ওষুধ বন্ধ করি তবে চোখের পলকে গা নেই যমরাজা গম্ভীর হয়ে বলেন তা একটা ভাববার কথা বটে তোমার এত প্রিয় গা তাকে শ্মশান করে দিতে কি আমারই ইচ্ছে তবে এক একটা কথা বলি মধু যেমন আছো থাকো সবাই তবে গায়ের বাইরে মাতব্বরি করতে কখনো জিও না আমি গন্ডি দিয়ে গেলাম শুধু এই কোগ্রামের তোমরা যতদিন খুশি বেঁচে থাকো অরুচি যতক্ষণ না হয় তবে বাইরের কেউ এই গায়ের সন্ধান পাবে না কানাওয়ালা ভূত চারদিকে পাহারা থাকবে কোনো লোক এদিকে এসে পড়লে অন্য পথে তাদের ঘুরিয়ে দেবে মধু দণ্ডবত হয়ে বলে যে আগে সেই থেকে আজও শোনা যায় কোগ্রামের কেউ মরে না কিন্তু কোথায় সেই গ্রাম তা খুঁজে খুঁজে লোকে হয়রান আজও কেউ খোঁজ পায়নি